Hello everyone, welcome to my channel. আজ বহুদিন পর তোমরা এই ব্যালকনির থেকে আবার এই আকাশটা দেখতে পাচ্ছ। এতদিন পর সকালে এখানটা দাঁড়িয়ে প্রচণ্ড ভালো লাগছে। যখন গেছিলাম যাওয়ার আগে কয়েকটা সবুজ পাতা এসেছিল গাছগুলোতে, তবে গাছগুলো এখন দেখছি একেবারে সবুজ হয়ে ভরে গেছে। কোথাও থেকে ঘুরে এলেই ফেরত রুটিনে আসতে না প্রচণ্ড প্রবলেম হয়। এই ঘুরে আসার পর অনিরুদ্ধের একটু সর্দিও লেগেছে, তাই আমি একটু আমার জন্য মাচা বানালাম, তবে ওকে আর আজকে মাচাটা দেবো না, ওকে একটু গরম গরম ডিটক্স দেবো। এই ডিটক্সটা হচ্ছে এক রকমের চা বলতে পারো, ওই গোলমরিচ আদা অনেক কিছু দেয়া আছে, বেশ সর্দি সর্দি হলে খেতে ভালো লাগে। তাই ওর জন্য আজকে আর মাচা না, ওকে একটু গরম গরম ডিটক্সই দিয়ে দিলাম। দুজনের মধ্যে একজনেরও কাজের কোনো ইচ্ছা নেই, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তবে আর কি করব, আস্তে আস্তে তো ফেরত রুটিনে আসতেই হবে। এক দুদিন রেস্ট নিয়েছি, তবে টায়ার্ডনেসটা মনে হচ্ছে যেন আর যাচ্ছেই না। এখানে তো আর অপশান নেই যে একটু দুবেলা মার বাড়ি ঘুরে এলাম, ইচ্ছা করছে না মার কাছে খেয়ে এলাম। এখানে দুজনকে নিজেদের মধ্যেই করে নিতে হবে কাজ। আজকে দুপুরে এত টায়ার্ড লাগছে আমার, ওই কয়েকদিন আগে যে রুই মাছটা এনেছিলাম, অনিরুদ্ধ ওইটার একটা ঝোল বানিয়েছে, বেশ ভালো হয়েছে খেতে। যদিও বা মাছ আমি খুব একটা পছন্দ করি না, এতদিন পর ঘুরে এসে বাড়িতে গরম গরম ভাতের সাথে মাছের ঝোল অপূর্ব লাগছে খেতে। অনিরুদ্ধের অফিস চলে যাওয়ার পর এই কিছুক্ষণের জন্য হাঁটতে বেরিয়ে এই গাছগুলো দেখে আমি অবাক হয়ে গেছি। দাঁড়াও, বিকেলে যখন কফি খেতে বেরোবো তোমাদের ভালোভাবে গাছগুলো দেখাবো, কি সুন্দর লাগছে দেখতে। কয়েকদিন ধরে দুজনে কলকাতার এগরোলকে প্রচন্ড মিস করছি, তাই ভাবলাম এখন যখন ঘুরে এসে রুটিনে ফিরতে এত মুশকিল হচ্ছে, একটু ভালো খাবার দিয়েই মনটাকে খুশি করি। বিকেলে ও যখন অফিস থেকে এসছে দুজনেরই অল্প অল্প খিদে পাচ্ছিল, তাই ভাবলাম আজকেই এগরোলটা বানিয়ে ফেলি। একদম প্লেন সিম্পল একটা ডিম দিয়ে পরোটার মধ্যে করে এগরোল বানিয়েছি, তার মধ্যে ওই একটু শসা পেঁয়াজ দিয়ে ডেকোরেট করে নিয়েছি, ব্যাস। এইবার ইন্ডিয়া গেলে ওই আমিনিয়ার এগ চিকেন রোলটা একেবারে খেতে মিস করব না। এত মনে পড়ছে কয়েকদিন ধরে দুজনের, সে বলে বোঝাতে পারবো না। এই এগরোলটা বাড়িতে বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তবে রোড সাইড কলকাতার সেই এগরোলের স্বাদটা কি আর কেউ আনতে পারে? আমি তো পারবো না। এইবার তাই মনে মনে ভেবে রেখেছি কলকাতায় গেলে কি কি খাবো।
এগরোলটার মধ্যে একটু লেবু আর ওপর থেকে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, স্বাদটা দুর্দান্ত হয়ে যায়।
আজকে ট্রিপের পরে এসে ফাইনালি আজকে এখন একটু যাচ্ছি হোল ফুডস যাব। আজকে কি আমরা কফি খাবো?
হুম।
ও,
যবে থেকে এসছি কমিউনিটিতে এই গাছগুলো একেবারে শুকনো পড়েছিল, তবে লাস্ট কয়েকদিন ধরে দেখছি এত সুন্দর সাদা সাদা ফুল এসছে, আর যখন হাওয়া দিচ্ছে ফুলগুলো ঝরে পড়ছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন স্নোফল হচ্ছে। তবে এই গাছে দেখছি প্রচুর হামিংবার্ড আর মৌমাছি। চলে এসছি আমাদের ঠিকানায়। আজকে এতদিন পর কফি শপটায় এসে প্রচন্ড ভালো লাগছে।
আজকে প্রায় ধর এক সপ্তাহ পর আমরা এসেছি বল কফিতে।
হুম। ওই তো ট্রিপে গেছিলাম না।
ট্রিপে এই কফি খেয়ে ওয়াকটা খুব মিস করেছি।
হ্যাঁ।
তোমাদের মধ্যে কেউ আমাকে এই ল্যাভেন্ডার মাচাটা রেকমেন্ড করেছিল, তবে থেকে আমার একদম ফেভারিট হয়ে গেছে। অসাধারণ লাগছে খেতে।
ঘুরতে গেলে তো আমাদের সবারই প্রচন্ড ভালো লাগে, তবে আমি যখনই বাড়ি ফিরি তারপরে যেন কি শান্তি না লাগে। আজকে এতদিন পর দুজনে যখন গল্প করতে করতে একটু হাঁটছি এই জায়গাটা দিয়ে, কি ভালোটাই না লাগছে। এতদিন পর এই নানা রকমের ফুল গাছগুলো দেখে মন একেবারে ভরে যাচ্ছে। এক সপ্তাহ পর এসছি, তবে এসেই দেখছি কি ডিফারেন্স, কত ফুল একেবারে হয়ে গেছে। যাওয়ার আগে এতগুলো মোটেই ছিল না। কি সুন্দর সুন্দর গোলাপ এখানে দেখো। এই গাছটা এতদিন একেবারে শুকনো পড়েছিল, আজকে এসে অবাক হয়ে গেছি, সাদা ফুলে ভর্তি একেবারে।
কি ভাল লাগছে না গাছটা, কি সুন্দর লাগছে, পুরো সাদা ফুল একদম, না কি ভাল লাগছে না?
হুম।
অনেকদিন এই জায়গাটা না হাঁটতে এলে ফুল গাছগুলোকে মিস করি, বেশ দেখে ভালো লাগে।
হাঁটা হয়ে গেছে, এবার হোল ফুডসে এসছি, একটু কিছু সবজি আর চিকেন টিকেন নিতে হবে। তার কারণ ওই ট্রিপে যাওয়ার আগে তো ফ্রিজ খালি করে গেছিলাম, খুব একটা কিছু কিনিও নি, তাই এক এক করে যা যা লাগবে সব নিয়ে নিচ্ছি। বাহ, এটা মনে হচ্ছে নতুন এসছে, ওই ফিশ ফ্রাইয়ের মতন, একদিন নিতে হবে তো। এটা আগে কিন্তু হোল ফুডসে দেখিনি। এক এক করে একটু চিকেন, ডিম সবকিছুই নিয়ে নেব। এখানে ওই মঙ্গলবার আর শুক্রবার করে ভালো বেশ অফার থাকে। কটা মিনি চিকেন সসেজ নিয়ে নিলাম, মাঝে মাঝে যদি ব্রেকফাস্টে ইচ্ছা করে কখনো খেয়ে নেওয়া যাবে। আর একটু ডিম নেব, ওই এগ রোল বানাতে গিয়ে তো দুটো ডিম ছিল সেটা শেষ হয়ে গেল, তাই এক প্যাকেট ডিম নিয়ে নিচ্ছি। যাদের অ্যামাজন প্রাইমে মেম্বারশিপ আছে, এখানে কিছু কিছু জিনিসে তাদের জন্য অফার থাকে। ওই ধরো প্রত্যেক শপিংয়ে $5 থেকে $6 মতন অফ হয়েই যায়।
প্রত্যেকবার এইখানটা আসি, তবে এই সেকশনে কোনোদিনও চোখ পড়েনি। এখানে দেখছি সেই চকলেট কুকি, তারপরে পুডিং, অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখান থেকে এই দুটো পুডিং এর প্যাকেট একটা নিলাম, ট্রাই করে দেখবো আজকে। বাহ, আজকে আমরা যে দুধটা খাই সেটাতেও দেখছি বেশ অনেক অফার আছে, তাই একটার জায়গায় দুটো প্যাকেট নিয়ে নিলাম, একবারে অনেকটা কম হয়ে যাবে। এখানে এই যে শপিং এর জায়গাগুলো আছে, তোমরা যদি বিভিন্ন জায়গায় মেম্বারশিপ নিয়ে রাখো তাহলে সেটাতেও খুব লাভ হয়। হঠাৎ করে এই কুকিজগুলোর ওপর চোখ পড়লো, কি সুন্দর লাগছে দেখতে দেখো। তবে আমরা আর নেবো না, এত চিনি বা মিষ্টি তো খাই না, কিন্তু কি সুন্দর লাগছে না দেখতে। এই এরিয়াটা অনেক রকমের কেক আর কুকিজে ভর্তি। এখান থেকে পাস করলে যেন একেবারে মনে হয় পরীক্ষা দিচ্ছি। বেরিয়ে দেখছি আজকে লঙ্কা, টমেটো, অলিভ অনেক রকমের গাছ বিক্রি হচ্ছে।
এখন 6:45 বাজে, কে দেখে বলবে বলো এত রোদ।
হ্যাঁ, ওটাই তো।
তবে ঠান্ডা আছে। আর আমাদের এখন বাজার হয়ে গেছে, এখন যাচ্ছি। যেহেতু ঘুরতে গেছিলাম তার আগে আমরা খুব একটা কিছু কিনে রাখিনি, ওই জন্য আজকে যাব। বাজার টাজার করা হয়ে গেছে। অনেক দিন না ওই কড়াইশুঁটি গাজর টাজর দিয়ে ডাল খাই না, তো ওইটা ইচ্ছা আছে বানাবো। একটু ভিন্ডি আনিয়েছি সব, মানে ওগুলো অনলাইন ফ্রোজেন আনিয়ে নিয়েছি আর কি।
শরীর না দিলেও দুজনের তো মা বাবা কেউই কাছে নেই, তাই পুশ করে নিজেদেরকেই করতে হবে। আজকে এত টায়ার্ড ছিলাম, দুপুরের খাবার বানানোর পর গ্যাসটা আর মোছা হয়নি, তাই এখন ডিনার বানানোর আগে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। অনিরুদ্ধের আজকে কাজের একটু চাপ আছে, তাই ডিনারটা আমি একাই বানিয়ে নিচ্ছি। ইন্ডিয়ায় থাকতে শীতকালে যখন বিয়ে বাড়িতে যেতাম, একটা ডাল দিত গাজর, কড়াইশুঁটি, ফুলকপি দিয়ে, এত ভালো লাগতো খেতে। বেশ কয়েকদিন ধরে না ওটাকে খুব মিস করছিলাম, তাই আজকে ভাবলাম সেই ডালটাই বানানোর চেষ্টা করি। একটু গাজর দেবো, একটু কড়াইশুঁটি দেবো, দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে ডালটাকে বানাবো। ইন্ডিয়া বাজার থেকে এবার অনলাইনে কিছু জিনিস আনিয়েছি, তার মধ্যে লঙ্কা, করলা আর ভিন্ডিও আছে। অনেক দিন ধরে না গরম গরম ভাতের সাথে ডাল আর ভিন্ডি ভাজা খাওয়া হয় না। মাঝে মাঝে দেখবে এরম সিম্পল খাবার খেতেও প্রচণ্ড ভালো লাগে। যেই দিন তাড়া থাকে বলে না, সেই দিনই লেট হয়। এক বাটি কড়াইশুঁটি হাট থেকে পড়ে গিয়ে আমার কাজ বাড়িয়ে দিল। এই যে ফ্রোজেন ভিন্ডি আর লঙ্কা ইন্ডিয়া বাজার থেকে আনিয়েছি। পেছনে দেখতে পাচ্ছ অনিরুদ্ধ মাছটা ভাজছে। আমার মাছ ভাজতে প্রচণ্ড ভয় লাগে, তাই ও টুক করে এসে ভেজে দিয়ে গেল। ডালটাও হয়ে গেছে। আজকের মেনুতে হচ্ছে গরম গরম ভাত, কড়াইশুঁটি গাজর দিয়ে ডাল, তার সাথে রুই মাছ ভাজা আর ভিন্ডি ভাজা। একদম পুরোপুরি একটা কমফর্টিং ডিনার। ডালের মধ্যে কটা লঙ্কা দিয়ে দিই। ফাইনালি এমন লঙ্কা পেয়েছি, এগুলো প্রচুর ঝাল আর সুন্দর বেশ গন্ধ আছে লঙ্কার। এয়ার ফ্রায়ারে কটা ভিন্ডি দিয়ে দিই, একেবারে কম তেলে হয়ে যাবে।
ভিন্ডিটা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, প্রচণ্ড ভালো লাগছে খেতে। আজকে এতদিন পর ডাল ভাতের সাথে ভিন্ডি ভাজা খেয়ে মনে হচ্ছে পুরো যেন অমৃত। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।